আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের হাসান ভাইয়ের গাড়িটা আজকে লাইভ করতে নিয়ে আসছি। আমি নিজে যে গাড়িটা আসলে রিকন্ডিশন কিনেছিলাম শোরুম থেকে, সেই গাড়িটাই বিক্রি হবে অনেক আগে থেকে, আপনারা জানেন। তো আজকে আমি চাচ্ছি যে এই লাইভেই যেন গাড়িটা বিক্রি হয়ে যায়, যেহেতু একটা করোলা ক্রস আমি কিনছি আপনারা জানেন। তো গাড়িটা নিয়ে ডিটেলসে কখনো কথা বলা হয় নাই। আজকে এই গাড়িটা ডিটেলস ইন ডিটেলস আপনাদেরকে বলবো এবং ইনশাল্লাহ আশা করি আজকে যে দাম আমি বলবো, এই দাম বলার পরে আজকে এই গাড়ি বিক্রি হয়ে যাবে। তবে ৮ লাখ টাকা লস দিব আমি। 6 মাস 7 মাস মনে হয় চালাইলাম, 7-8 মাসে যদি হিসাব করি প্রতি মাসে 1 লাখ টাকা করে লস, মানে আমি যে টাকায় কিনছিলাম তার থেকে ৮ লক্ষ টাকা কমে আজকে এই গাড়িটা দিয়ে দিব। যারা লাইভটা দেখতেছেন একটু কিছুক্ষণ থাকেন, আশা করতেছি আমি আজকের ভিডিওতে যেভাবে এই গাড়িটা ডিটেলস বলবো, এরপর আর আপনার এই গাড়ির ব্যাপারে কিচ্ছু জানার থাকবে না। এটা হচ্ছে টয়োটা প্রিয়াস, টয়োটা প্রিয়াসের 2019-এর মডেল, 2024 সালে আমি রেজিস্ট্রেশন করছিলাম, গত বছর, এক বছর হয় নাই এখনো। 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এই প্রিয়াস মার্কেটে অনেক আছে, তবে অনেকগুলো পার্থক্য আছে। যেমন ধরেন আমারটার সাথে অন্যান্যগুলার কি মেজর পার্থক্য আমি বলে দিই। এই প্রিয়াস গাড়িটাতে সানরুফ আছে। আমি যেটা আসলে দেখে বেশি ইন্টারেস্টেড হয়ে কিনছিলাম সেটা হচ্ছে যে সানরুফ আছে গাড়িতে। অনেক প্রিয়াসে দেখবেন সব আছে, বাট এইটা নাই। এই সানরুফের জন্য গাড়ি নতুন অবস্থায় 1.5 লাখ 2 লাখ টাকার মতো ডিফারেন্স হয় দামে। এখন আরেকটা কথা আমি লাইভের শুরুতেই বলে দিই, আমার এই গাড়িটা কোনো প্রবলেম আছে বা কোনো ত্রুটির কারণে বিক্রি করতেছি বিষয়টা এরকম না। যদি কেউ এই গাড়িটা কেনার পরে বিন্দু পরিমাণ কোনো প্রবলেম ফেস করেন যে এই গাড়িটাতে তো এই ইস্যু আছে বা এই প্রবলেমের কারণে হয়তো ভাই সেল করছে, তাহলে গাড়িটা আমার কাছে আবার ফেরত দিয়ে আপনি আপনার টাকাটা ফেরত নিয়ে যান। ওকে, এবার আসেন, এই গাড়িতে দেখেন একটা বডি কিটের অপশন আছে চারপাশে, যেটা আপনার সব প্রিয়াসে থাকে না। এই যে বডি কিটটা, এটা কিন্তু আপনার বডি কিট সহ আসে, আবার বডি কিট ছাড়াও আসে। আমার এটা জাপান থেকে আমি যখন কিনছি, সো তখনই কিন্তু এই মডেলিস্টটা বডি কিটটা ছিল, যেখানে একদম নিচের এই পার্টটাতে হচ্ছে আপনার নিকেল, এই নিকেল বিট। সো মডেলিস্টটা বডি কিটটাই হচ্ছে আপনার খুবই পপুলার, নাম করা এবং আপনার সবচেয়ে মজবুত, দেখতে সুন্দর লাগে। সো এটাতে মডেলিস্টটা বডি কিট আছে। পুরো গাড়িতে এই মুহূর্তে আসলে কোনো টাচ আপের বা রঙের কোনো কাজ নাই। আমি চাই আমার ব্যবহার করা গাড়িটি যে ভাই নিবে সে যেন গাড়িটি চালায় শান্তি পায় এবং আমার জন্য যেন দোয়া করে। এবার পিছনের দিকে কেন আসলাম একটু দেখেন, এই প্রিয়াসের ব্যাক সাইডটা অন্যান্য প্রিয়াসের মতো না। আপনার এই প্রিয়াসে আমি যখন কিনি, এই যে দুইটা এক্সজস্ট, ডাবল এক্সজস্ট বা সাইলেন্সার বলে অনেকে, ধোঁয়া যে দিক দিয়ে বের হয় আর কি, এটা কিন্তু আপনার ডাবল আছে। সো ম্যাক্সিমাম 99% গাড়িতে আপনি দেখবেন সিঙ্গেল সাইলেন্সার, এবং এটা কিন্তু জাপান থেকেই এমন আসছে। আমার গাড়িটা আপনি যেমন দেখতেছেন এটা জাপানেও এরকমই ছিল, কোনো কিছু বাংলাদেশে এসে লাগানো হয় নাই, সরি লাগানো হয়েছে, কিছু জিনিস বাংলাদেশে আইনা লাগানো হয়েছে। আসেন দেখাই। এই যে এখানে আপনার তেলের যে জায়গাটা আছে, যেদিক দিয়ে আমরা তেল ঢুকাই, এখানে দেখেন কার্বন ফাইবারের একটা জিনিস দেওয়া আছে, এটা আমি লাগাইছি। এই যে এখানে হ্যান্ডেলের মধ্যে, হাতলের মধ্যে আপনার কার্বন ফাইবার লাগানো আছে, এইটা আমি লাগাইছি। চারটা ডোর এবং আপনার এই যে লুকিং গ্লাস এই জায়গাতে, এবং আপনার ওই যে তেলের ট্যাঙ্কির উপরে, এই জায়গাগুলোতে শুধু আমি একটা জিনিস লাগাইছি, সেটা হচ্ছে যে আপনার কার্বন ফাইবার। আর বিআরটি থেকে ওনারা একটা জিনিস লাগাই দিছে, এই যে সামনে আসেন, এখানে একটা স্টিকার লাগাই দিছে, এই যে এটা রেজিস্ট্রেশনের পরে। আর হচ্ছে আপনার সামনে একটা নাম্বার প্লেট লাগাই দিছে, 18 সিরিয়াল। 24 সালে যত গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে সিডান কারের মধ্যে, সেগুলোতে 18 সিরিয়াল দেওয়া। সো আপনি ভালো করে খেয়াল করেন এই ফুল নাম্বার প্লেটটার মধ্যে কোথাও কোনো স্ক্র্যাচ, ভাঙা, ধাক্কা, গুতা কিছু আছে কিনা। যাই হোক, সো গাড়িটা আসলে বর্তমানে যেই কন্ডিশনে দেখতেছেন, অলমোস্ট নাম্বার প্লেট খুললে রিকন্ডিশনই বলা যায়। গাড়িটার সিসি 1800। এবার 1800 সিসি শুনে যারা ভয় পান তাদের জন্য একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমার এই গাড়িটা আমি গত এক বছরে, প্রায় এক বছর, এক বছরের একটু কম, 7000 বা 8000 কিলোমিটার চালাইছি। আমি কয় টাকার তেল ভরছি আমার নিজেরই মনে নাই, কারণ আমি খুব অল্প টাকার তেল ঢুকাইছি। এই প্রিয়াস গাড়িগুলা যে মাইলেজ দিবে, এখনো পর্যন্ত এরকম কোনো সিডান কার আবিষ্কার হয় নাই যেটা আপনাকে এত বেশি মাইলেজ দিতে পারবে। আমি একটা ইন্ডিভিজুয়াল লাইভ করছিলাম যে 30 কিলোমিটার আমি পাচ্ছিলাম পার লিটারে, সেটা কিন্তু একদম লাইভে ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখাইছি। সো এই গাড়িটার দেখেন কিছু আলাদা ব্যাপার আছে যেটা আপনার অন্যান্য প্রিয়াসে হয়তো পাবেন না। ফার্স্ট অফ অল হচ্ছে এইটার সানরুফ, এই সানরুফটা সব প্রিয়াসে থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে সিট পাওয়ার, এই সিট পাওয়ার সুবিধাটাও সব গাড়িতে থাকবে না, সব প্রিয়াসে থাকবে না, ঠিক আছে? আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। এই সিট পাওয়ারটা অনেক গাড়িতে থাকবে না, সিট পাওয়ার না থাকলে দাম কম হয়। এবং এইখানে আপনার একটা পার্কিং, অটো পার্কিং মোড আছে, এই যে দেখেন পি লেখা। আপনি নিজে নিজে যদি চান যে আমি পার্কিং অটো করব, স্টিয়ারিং থেকে আপনি হাত উঠায় ফেলবেন, এই অটো পার্কিং মোডে দিয়ে আপনি কিন্তু নিজে নিজে এই গাড়িটাকে পার্কিং করাইতে পারবেন। আমি গাড়িটা কেনার পর দিনই কিন্তু আপনার সিট কভার লাগাইছি। তো যারা এই সিট কভারটা খুলবেন, ভিতরে একদম নতুন মানে সিট পাবেন, ব্র্যান্ড নিউ। আর এই গাড়িটাতে হেডস আপ ডিসপ্লে আছে। আমি গাড়িটা একটু স্টার্ট করলাম, আপনি বুঝতে পারবেন। গাড়িটাতে আমি স্টার্ট করলাম এবং এই যে এইখানে দেখেন হেডস আপ ডিসপ্লে আছে। এইখানে হেডস আপ ডিসপ্লে থাকলে আপনি যখন গাড়িটা চালাবেন, হ্যাঁ চাবি কই, গাড়ির চাবিটা কই, চাবিটা একটু দাও। তো এটা কিন্তু আপনার হেডস আপ ডিসপ্লে যখন আপনার চালু হবে তখন কিন্তু সামনে একটা ডিসপ্লে আসবে। আমি দেখাই দিচ্ছি, একটা মিনিট, গাড়িটা একটু স্টার্ট করে দিই, এক মিনিট। হ্যাঁ চালু হয়েছে। এবার দেখেন, সো গাড়ি স্টার্ট করে দিছি। এখন দেখেন এই যে এখানে একটা হেডস আপ ডিসপ্লে আছে, দেখেন ওই যে স্ক্রিনের সামনে দেখেন 0 লেখা এবং এই যে চার্জ কতটুকু আছে দেখাচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না, এই হেডস আপ ডিসপ্লেটাও কিন্তু কিছু প্রিয়াস গাড়িতে থাকে। সো আমার এই গাড়িতে আপনি একটা জিনিস দেখেন, ট্রিপ কই আমি দেখাই, এখানে কিন্তু এভারেজ মাইলেজ এখন দেখাচ্ছে কত, 25.6 কিলোমিটার পার লিটার। বাট এটা আপনি এভারেজে ঢাকার মধ্যে কিন্তু 20, 22, 25, 28 এরকম মাইলেজ পাবেন। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে আপনি কথা বললেই গাড়িটার ব্যাপারে আরো ডিটেলসে কথা জানতে পারবেন এবং কিনতেও পারবেন। এই যে গ্লাসটা দেখেন, এটা 100%, 1000 কোটি পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এবং এই যে এটা হচ্ছে স্টিকার, আর এই হচ্ছে হিটার। আমার গাড়ির চারটা গ্লাস, চারটা লাইট সবকিছু এখনো অরিজিনাল আছে। এখনো পর্যন্ত গাড়িতে একটা পার্টসও চেঞ্জ করা হয় নাই। সো যদি কেউ এই গাড়িটা নেন একদম রিকন্ডিশনের মতোই কিন্তু পাবেন। আমার নিজের গাড়ি বলে আমি বাড়াই বলতেছি না, প্রিয়াস চালানোর এক্সপিরিয়েন্স অন্যরকম। তবে অনেকে বলবে তাহলে আপনি করোলা ক্রস কেন কিনলেন? বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে সিডান কার, আর আমি যেটা নিছি এটা হচ্ছে জিপ। সো আমার আসলে একটু টেস্ট চেঞ্জ করলাম, বাসার থেকেও বলতেছিল একটা জিপ গাড়ি চালাবে, এজন্য আসলে ক্রস নিছি। বাট আপনি জেনে অবাক হবেন যে করোলা ক্রসের ইঞ্জিন এবং প্রিয়াসের ইঞ্জিন কিন্তু অলমোস্ট সেম, এবং গাড়িটা কিন্তু আমার নামেই আছে, আমি একটু দেখাই দিচ্ছি। আর গাড়িতে কিন্তু স্মার্ট কার্ডও বোধহয় হয়ে গেছে, আমার কাছে মেসেজ আসছিল। সো এটা আমার নামেই আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে আপনার আমার নাম দেওয়া আছে, মাকসুদুল হাসান, দেখছেন? সো আমার নামেই গাড়ি, সো কাগজ আপ টু ডেট আছে। যদি কেউ আমার গাড়িটা কিনতে চান, আমি এখন দাম বলবো ইনশাল্লাহ। 700 লোক লাইভটা দেখতেছেন, সবাই একটু শেয়ার দিয়ে। এখানে একটা টনিও কভার আছে। গাড়ি মাত্র 7,000 বা 8,000 কিলোমিটার চালাইছি আমার মনে হয়, এর বেশি না। তবে গাড়িটা যে নিবে একেবারে ব্র্যান্ড নিউ ফিল পাবে। আমি একটু দেখাই দিচ্ছি, এটার উপরে একটা কভার থাকে এবং এই নিচে একটা কভার থাকে, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। আমি একটু খুলে দেখাই, আমি ভিতর থেকে কিছু বেরও করি নাই। খোলেন, এদিক থেকে একটু খুলে দেখাই। এটার ভিতরে একটা এক্সট্রা চাকা আছে যেটা আমি কোনোদিন নামাই নাই, এবং যেভাবে দিয়ে দিছিল জাপান থেকে যেমন দিছিল ওই রকমই আছে। 4.5 গ্রেডের গাড়ি, এ টুরিং প্রিমিয়াম প্যাকেজ। এই দেখেন, এটা একদম যেমন ছিল তেমনই আছে, আমি একদিনও খুলি নাই এবং একবারের জন্য এটা ইউজ করি নাই, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। এটা কিন্তু স্ক্রু লাগাইলে এখানে দাগ পড়বে। সো আর আমি আমার গাড়ির বলে আসলে বলতেছি না, যতগুলো কথা বলতেছি সবগুলোই কিন্তু সত্য বলতেছি। এবং আরেকটা জিনিস হচ্ছে, এই গাড়িতে একটা জগ দিছিল, জগটাও কিন্তু আমি কখনো ব্যবহার করি নাই। এই জাস্ট এটা যেখানে যেভাবে দিছিল ওইভাবেই আছে। এখানে একটা টুল বক্স আছে, এখানেও কিছু টুলস আছে, যেটা যেভাবে দিয়ে দিছিল জাপান থেকে এটা ওইভাবেই ওই জায়গাতেই আছে, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়, পুরো গাড়ির ডিটেলস সব বলে দিছি। সো আমি এই গাড়িটা যখন কিনি, আসলে ক্যামেরাটা একটু ধরো তো। সো আমার মনে হয় বাংলাদেশে অনেক প্রিয়াস আছে 19-এর মডেল, এইরকম ব্যাক সাইডের লুকটা এরকম আপনি মনে হয় কোনো প্রিয়াসে পাবেন না। সো এটা একটু এক্সেপশনাল মডেলসটা, বডি কিট সহ আসছে জাপান থেকে, মডেল 19, রেজিস্ট্রেশন 2024। আরেকটা জিনিস, টায়ারের কন্ডিশনটা দেখাই, যেহেতু আমি বলছি 7,000 বা 8,000 কিলো চালাইছি, আপনি দেখেন এখনো পর্যন্ত টায়ারের কন্ডিশনটা কিন্তু একদম ব্র্যান্ড নিউই আছে, তেমন একটা ক্ষয় হয় না। চারটা টায়ারই এরকম নতুন আছে, এবং যে এই গাড়িটা কিনবে সে আরো মিনিমাম আমার মনে হয় 1.5 বছর চালাইতে পারবে এই টায়ারে। আর এখন একটা কথা বলি, এই গাড়িটা আমি যখন কিনছিলাম তখন এই গাড়িটার শুধু গাড়ির প্রাইস ছিল আপনার 36,90,000 টাকা। 36,90,000 টাকা ছিল গাড়ির প্রাইস। তাও আমাকে যে শোরুম থেকে গাড়িটা নিছিলাম উনি বলছে, হাসান ভাই শুধু আপনার জন্য এটা 36,90-তে দিলাম, অন্য কেউ হলে 37,50-এর নিচে আমি এই গাড়ি সেল করতাম না। 36 লক্ষ 90 দিয়ে গাড়ি নিছি, রেজিস্ট্রেশন করতে আমার লাগছিল মেবি 1,90,000 টাকার মতো, মিলায় আপনার 38 লাখ টাকার মতো পড়ে, ঠিক আছে? এটা হাই করা আছে, যাদের প্রিয়াসে একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্সের সমস্যা আছে, এটা হাই করে রাখছি আমি। হাই করার জন্য আরো কিছু টাকা লাগছে, ইভেন এই যে আপনার কার্বন ফাইবার গুলো লাগাইতেও টাকা লাগছে প্রায় 9,000 টাকার মতো, এটা আমি অনেক ভিডিওতে বলছি। সো ওভারঅল মিলায় ধরেন গাড়িটা আমার 38 লাখ টাকায় কেনা। তো আমি বলছি আজকে যে আমি 8 লাখ টাকা লসে গাড়িটা সেল করে দিব। আমি চাই এই লাইভে গাড়িটা বিক্রি হয়ে যাক, 30 লাখ টাকা হলে আমি গাড়িটা দিয়ে দিব। এখন আপনি মার্কেট থেকে যদি একটা 19-এর মডেল কিনতে যান, যদি আপনি সানরুফ চান, যদি আপনি সিট পাওয়ার চান, যদি আপনি হেডসআপ ডিসপ্লে চান, মডেল স্টাম্প বডি কিট জাপানের অরিজিনাল চান এবং রেজিস্ট্রেশন করা চান, তাহলে এই প্রাইসে আমার মনে হয় পাবেন না।
অরিজিনাল মাইলেজে আছে এবং আপনার কন্ডিশনটা অনেক ভালো। আর বেশি কিছু বলবো না। যদি গাড়িটা কেউ নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করলেই গাড়িটা নিতে পারবেন। ইভেন চাইলে আমার বাসা থেকে এসে ডেলিভারি নিতে পারবেন। আর আমি ভিডিওটা করতেছি আমার বাসার ঠিক সামনে থেকে। ভালো থাকবেন। হাসান ব্লগসের পাশে যারা ছিলেন, চেষ্টা করি অলওয়েজ আপনাদেরকে একটা ভালো গাড়ি কম প্রাইসে খুঁজে দেওয়ার। আমি নিজেকে দিয়েই বলি, 7-8 মাস চালাইছি, ৮ লাখ টাকা লস দিচ্ছি। আসলে এরপরে আর বলার কিছুই থাকে না। অনেকেই গাড়িটা নিতে চাইছেন এর আগে, 30 কেন 31 লাখ টাকা একসময় একজন বলছিলেন, আমি তখন দিইনি, কারণ তখন মেন্টালিটি ছিল একরকম আর এখন আরেক রকম। ভালো থাকবেন। আরেকটা কথা ভিডিও শেষে বলে দিই, আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে মানিক এভিনিউ, মনে আছে তো? ডিটেলস বলতে পারবো না, কারণ আজকে একটা ভিডিও পোস্ট করার পরে দেখলাম অটো ডিলিট হয়ে গেছে। সো মেবি এগুলা ইস্যু আছে, সব কথা উচ্চারণ করা যাবে না। কেন যাচ্ছে, সবাই একসাথে কেন মিলিত হচ্ছে, আগামীকাল শনিবার 12 তারিখ, 12 এপ্রিল, সবার জানা। সো সবাই একসাথে আসবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আপাতত ভিডিও থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।